আমি এখন খামারে কাজরত অবস্থায় আছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যে খাবারগুলো আসে, এর আগে আমি হয়তো একটা ঘাসের video বানাই দেখাইছি আপনাদেরকে। তো আজকে এক গাড়ি খাবার আসছে। তো কি কি খাবার আসছে, কি খাবার খাওয়ায় সৌদি আরবে, সেটা আপনাদেরকে দেখাবো আমি। হ্যাঁ, আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু খাবার আসছে। হ্যাঁ, এটাতে খাবার আসছে। তো কি খাবার আছে এটার ভিতরে এবং কিভাবে নামানো হচ্ছে সেটাই দেখাবো আপনাদেরকে আমি। এই যে সে হলো ড্রাইভার, এবং নামানো হচ্ছে এভাবে, শেউল দিয়ে বাইরে বাইরে কিন্তু নামানো হচ্ছে। হ্যাঁ, তাহলে এগুলো তো অনেক বড় বড় বস্তা, বস্তা দেখে সাইজ তো বুঝতে পারছেন, বস্তার সাইজগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন হয়তো বা অনেক বড় বড় বস্তা। ওই এগুলো হাত দিয়ে নামানোর কোনো স্কোপ নাই, কারণ অনেক ওয়েট, এর জন্য ওই শেউলের বাকেটে বাইরে নামানো হচ্ছে। আর আপনাদেরকে দেখাই আমি যে আসলে এগুলো কি নামানো হচ্ছে বা এগুলো কি খাবার গরুকে খাওয়াইতেছে সৌদি আরবে বিশেষ করে। তার আগে একটা কথা বলে রাখি, যদি আমার এই ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে পাশেই থাকেন, যাতে করে সৌদি আরবের গরুর খামার বিষয়ে নিত্য নতুন video আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় এবং আমিও নতুন নতুন video আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো এই যে ওখানে বাঁধাবাঁধির কাজ চলতেছে, হ্যাঁ, বাঁধাবাঁধির কাজ চলতেছে। এখন ওইটা চাড়ে নিয়ে এসে আপনার ওই সামনে রাখবে, আপনাদেরকে দেখাবো আমি। ওই যে ওইখানে যে গ্যাপটা আছে ওই গ্যাপে রাখবে আর কি। দেখাবো আপনাদেরকে যে আসলে বস্তার ভিতরে কি খাবার আছে। হ্যাঁ, আমরা এই সৌদি আরবে গরুর খামারে গরুদেরকে কেমন ধরনের খাবার খাওয়াই দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ, একটু ধৈর্য ধরে। এই যে দেখেন শেউলের বাকেটে কিন্তু অলরেডি বস্তা বাঁধা হয়ে গেছে। হ্যাঁ, শেউলের ড্রাইভার ঘুরতেছে, এখানে প্রায় তিনটা বস্তা বাইরে দিয়েছে, তিনটা বস্তা বাইরে দিয়েছে। তারও এরকম অনেক বস্তা আছে এখানে। হ্যাঁ, এবং এক একটার ওজন অনেকগুলো করে, প্রায় আপনার এক একটার ওজন 200, 250, 300 কেজি করে এক একটা বস্তার ওজন। তো দেখায় আপনাদেরকে আমি যে এটার ভিতরে কি খাবার আছে। এই যেখানে বস্তাগুলো রাখা হচ্ছে, হ্যাঁ, আর যে বস্তাগুলো রাখা হলো সেগুলোই দেখায়, পাশাপাশি এই যে এখানেও আছে। এগুলো হচ্ছে আপনার সৌদি আরবে যে চিপসগুলো মানুষরা খায় আর কি, সেই চিপস এইগুলো দেখে হয়তো বুঝতেই পারছেন। এগুলো সেই ধরনের চিপস। আর এইটার ভিতরে আছে, এইটার ভিতরেও আলুরই চিপস, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ।
এই যে সম্পূর্ণ সম্পূর্ণ আলুর চিপস এটার ভিতরে। হ্যাঁ? তো এই তো আর কি, যে মানুষের খাবার সৌদি আরবে গরুর খামারে গরুদেরকে খাওয়ানো হচ্ছে। তো এটার পাশাপাশি আরও অনেক ধরনের খাবার আছে, দেখাবো ইনশাল্লাহ নেক্সট টাইমে, নেক্সট video তে, যে আরও এটার পাশাপাশি আরও অন্য কি খাবার খাওয়ানো হয়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ নেক্সট video তে আবার দেখা হচ্ছে।